তুমি এটা দাও দিলে আমি এটা দেব, বা তুমি এটা দাও দিলে আমি এটা করে দেব। এই যে কথাগুলো না, জাস্ট সহ্য করা যায় না। একটিবার ভেবে দেখুন তো, আপনার তো দুটো হাত রয়েছে, দুটো পা রয়েছে, চোখ রয়েছে, কান রয়েছে, মুখ রয়েছে, আরও কি চাই? এমন অনেক মানুষ রয়েছে যাদের হাত নেই, তাদের কথা ভাবুন, তারা কি করে করছে মানুষের জন্য। আপনার তো দুটো হাত রয়েছে, দুটো পা রয়েছে, আর কি চাই? না, আপনি বলতে পারেন আপনার পাওয়ার নেই, আপনার অর্থবল নেই, আপনার জনবল নেই। না থাকলেও আপনি একাই পারবেন, যদি একটা জিনিস থাকে, আপনার মনোবল থাকে। এই মনোবলটা যদি থাকে তাহলে আপনি পারবেন যে কোনো কাজ। গিভ অ্যান্ড টেক এই পলিসিটাকে আমি বিশ্বাস করি না। তুমি আমাকে এটা দাও তাহলে আমি এসব করে দেব, বা যেগুলো যেগুলো চাইছো আমি সব করে দেব, স্বপ্নের ইমারত গড়ে দেব। এগুলো ফালতু কথা। যে করবে না ভাই সে করবেই না। যে স্বার্থ সিদ্ধি করার জন্য আসে সে ঠিক তার স্বার্থটা সিদ্ধি হয়ে গেলে কেটে পড়বে। সে শুধু অপেক্ষা করে থাকে কতক্ষণে আমার স্বার্থটা সিদ্ধি হবে, কতক্ষণে আমার স্বার্থটা পূরণ হবে, কতক্ষণে আমার স্বার্থটাকে আমি মোটামুটি আদায় করে নিতে পারবো, কভার করে নিতে পারবো, তারপর আমি কেটে পড়বো। বুঝলেন? আর যারা করবে না, করবে যারা, তারা ঠিক তার কাছে পাওয়ার থাকুক না থাকুক, তার কাছে অর্থ থাকুক না থাকুক, তার আশেপাশে মানুষ তাকে সাহায্য করুক না করুক, সে ঠিক করবে, ঠিক করবে। তার সামনে হাজার বাধা বিপত্তি আসবে, তবুও কিন্তু সে লড়ে যাবে এবং সে কাজ করবে। হয়তো যতটা পরিমাণে সে ভাবছে হয়তো ততটা করতে পারবে না, কিন্তু চেষ্টা তো করবে। এই চেষ্টাটাই হলো আসল। এই চেষ্টা করতে করতে একদিন দেখবেন তার স্বপ্ন সিদ্ধি হবে, সে ঠিক বিশাল কিছু করতে পারবে। আচ্ছা, দেখবেন তো অনেকেই রয়েছেন টাকা পয়সা নেই নিজের কাছে, কিন্তু যখন আমাদের এমন অনেক জায়গা রয়েছে যে প্রত্যন্ত খরাঞ্চল, মানে খরায় হয়তো এত, মানে কি বলবো যে ফুটি ফাটা রোদে ফসল পর্যন্ত হয়নি। আবার কিছু কিছু জায়গায় হয়তো বন্যা হয়ে গেছে, সেখানে হয়তো সব ডুবে গেছে। অনেক লোক রয়েছে, ভালো মানুষ তারা, তাদের কাছে হয়তো অত টাকা পয়সা নেই, সামান্য কিছু টাকা তাদের কাছে রয়েছে, কিন্তু সে টাকায় তো তেমন কিছু করা যাবে না। একটা বিশাল অঞ্চলকে দান করতে হবে, একটা বিশাল গ্রামকে দিতে হবে, খেতে পাচ্ছে না তারা। তারা কী করে, সে মানুষটা কী করে জানেন? এর কাছ থেকে ওর কাছ থেকে 5 টাকা 10 টাকা 2 টাকা এরকম সাহায্য করে এনে জড়ো করে তারপর কি করে, বিশাল পরিমাণ সেই অর্থটাকে যেসব জায়গায় বন্যার্ত বলুন বা যেসব জায়গায় হয়তো কষ্ট পাচ্ছে, অতিরিক্ত খরা, ফুটি ফাটা হয়ে গেছে, পুরো ফসল নষ্ট হয়ে গেছে, ওইসব জায়গায় গিয়ে তারা দান করে।
তাই বলবো, যে করবে সে ঠিক করবে, সে কখনো এটা বলবে না আমাকে এটা দাও দিলে আমি এটা করব, এই অপেক্ষায় তারা থাকে না।